জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স পরীক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য এবার যে ভিডিওটি নিয়ে এসেছি 2023 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সের ব্যবস্থাপনা প্রথম পত্র সাজেশন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয় তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ব্যবস্থাপনা প্রথম পত্র সাজেশনটি একটি শর্টকাট আকারে সাজেশন তৈরি করেছি। তো চলো সাজেশনটিতে কি থাকছে দেখে নেওয়া যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 23, অনুষ্ঠিত পরীক্ষা 2025, ব্যবস্থাপনা প্রথম পত্র, বিষয় কোড 112601, ব্যবসায় পরিচিতি, সর্বশেষ চূড়ান্ত সাজেশন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ক বিভাগে অতি সংক্ষিপ্ত প্রশ্ন ধরা হয়েছে। কিছু প্রশ্ন আমি পড়ে দিচ্ছি। ব্যবসায় কি প্রথম অধ্যায়ের, তারপরে ব্যবসা শিল্প বলতে কি বোঝায়, প্রজনন শিল্প বলতে কি বোঝায়, এইভাবে মোট ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রশ্ন করা হয়েছে। তোমাদের জন্য একটি শর্টকাট আকারে সাজেশনটি তৈরি করা হয়েছে। তোমরা যদি এই সাজেশনটি পেতে চাও তাহলে আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক দাও, আমি তোমাদেরকে কিছু পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি দিয়ে দিব। তো যারা সাজেশনটি পেতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।